আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এখন যেটা দেখাইতেছি সেটাকে বলা হয় শূন্যলতা। হলুদ হলুদ যে লতাগুলো দেখতেছেন এগুলোকে বলা হয় শূন্যলতা। এগুলোর কোনো শিকড় হয় না, কোনো পাতা হয় না। এই লতাগুলো আপনার যে কোনো গাছের সাথে এভাবে হয়। এগুলোকে শূন্যলতা বলা হয়। এগুলো হলুদ কালারেরই হয়। অর্থাৎ এই যে গাছটা আছে, যে গাছটার উপর তারা হয়, বড়ই গাছ হোক বা জাম গাছ হোক বা কাঁঠাল গাছ হোক, সেই গাছের রস খেয়ে তারা বাঁচে। এই যে আমি টান দিয়ে ছিঁড়ে ফেললাম, দেখেন এখানে কিন্তু কোনো পাতা নাই। এটাকে বলা হয় শূন্যলতা। এই লতাগুলো যদি কোথাও ভাঙা মস্কা ব্যথা থাকে সেখানে আসলে লাগানো হয়। এটা একটা গ্রামের রেওয়াজ এবং অনেকটা ঠিকও হয়। আপনারা ট্রাই করে দেখতে পারেন। আসলে এটাকে বলা হয় শূন্যলতা। এটা আমাদের বরিশাল অঞ্চলের শূন্যলতা বলে আপনাদের এলাকায় আপনারা অন্য নামে চিনতে পারেন, বাট লতাটা এরকম। এটা যদি কখনো কোথাও ব্যথা পান তাহলে এখানে ছেঁচে রস দিতে পারেন অথবা এই লতাটাকে বেঁধে রাখতে পারেন, তাহলে আশা করা যায় যে আপনার ব্যথাটা প্রশমিত হবে। এটাকে আমাদের বাসায় শূন্যলতা বলে, আপনাদের বাসায় কী বলেন জানাবেন। আর এটা এরকম গাছের উপর এইভাবেই হয়, যেভাবে দেখলাম সব জায়গায় ঠিক এইভাবেই পাবেন। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আর যদি ভিডিওটা উপকার আসে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।